এমনি তাকায় রইছিস কেন? একবারে কিন্তু একবার একবারে চোখ চোখই করলাম একবারে, এমনি তাকায় রইছিস কেন? এই তোরে যে ডাকতাছি তুই কি শুনস না? তোরে কি ডাকতাছি শুনস না? হ্যাঁ, কতক্ষণ যাবত বলতাছি পাউডা ব্যথা করতাছে, কি কি পাইছস, কি ভাত খাইতে বইছস?
ভাত খাইতে বই
আবার হাসতেছিস কেন? আবার হাসুস কেন? ওই হাসুস কেন? হাসির কথা বলছি তো যে বললাম পাউডা ব্যথা করতেছে।
আমি বলতাম
তুই সারাদিন যখন একটা কাজের কথা বলি তোর খাওয়ার সময় হয়, হ্যাঁ খাওয়ার সময় হয়।
সবসময় এরকম করলে ভালো লাগে না। আমি কি খাই, আমি কি এখন খাইতে পারি? আমি সারাদিন ধরে খাই। তুমি প্লেটই বাংলা কি লিগা, এমনি ফালাই কি লিগা?
প্লেট ফেলাম না, সব ভেঙ্গালাম, সব ভেঙ্গালাম আমি। ফাইজলামি পাইছোস? হ্যাঁ, মানে কানে কি কানে কি তোর প্রবলেম?
ভাত খাইতে কি বসে লাগে?
এখন তোর খাইতে মন চাইলো কেন? এখন তোর খাইতে মন চাইছে কি কারণে? তোরে যে বললাম পায়ের গিরাগুলা ব্যথা করতেছে, পাওটা একটু টিপা দে, তোর এখন খাইতে মন চাইছে। মানে কামচোরামি করস, কামচোরামি। হ্যাঁ, আবার এমনি তাকায় রইছিস কেন? একবারে কিন্তু একবারে একবারে চোখ চোখই করলাম একবারে, এমনি তাকায় রইছিস কেন? হ্যাঁ, কিছু কই না দেখা, কিছু কই না দেখা না, ফাইজলামি পাইছোস? কতবার ডাক দিছি তোরে আমি, কতবার তোরে আমি ডাক দিছি? কই যাস? কই থাকবি না তুই? থাকবি না, কই থাকবি না, কই যাবি? এই কই যাবি তুই?
চলো ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া, আবার কই যাস? কই যাবি? ফাইজলামি পাইছোস?
ভাত খাইতে পারলে তুমি এমন করো, ভাত খাইতে পারলে ভাত খাওয়া কি তুমি জানো? ভাত খাচ্ছে মানুষ এমন করে?
তাহলে তুই আমার আমার কথা শোন, তোরে আমি
তোমার পায়ের কি অবস্থা করতেছে? আমি তোমার তোমার ভাত খাই দিলে আমি ভাত খাই কি তোমার পা টিপা দিতে পারতাম না? এমন যে লাগাই দিছো,
না আমি তোরে কিচ্ছু বললেই তোর খাইতে মন চায়, তোর বাথরুমে যাইতে মন চায়, কারণটা কি? এত কামচোরা কেন? এত কামচোরা কেন?
কামচুর আমি কিচ্ছু নাই।
তুই ব্যাগ এগুলো খুলস কেন?
তুই কি সরল দিকে
আমার কি ভয় দেখাস? ভয় দেখাস আমারে?
বল সহ্য করছি, আমি আর সহ্য করতাম না, আমি আর সহ্য করতাম না।
এই ভয় দেখাস আমারে?
ছাড়ো, ধরো আমারে।
একবারে ফাটাইলাম, একবারে ফাটাইলাম কিন্তু অতিরিক্ত হয়ে যাইতাছে সুমি।
কি এর অতিরিক্ত? তুমি আমাকে কেমন করলে কি লিগা?
এমন করবো না তোরে আমি কয়বার ডাক দিছি, কয়বার ডাক দিছি তোরে আমি।
কেমন করলে কি লিগা? ভাত খাইতে বলে চোখ পড়ে যায়, আর কাম করার সময় চোখ পড়ে। এতক্ষণ কি আমি নাস্তা দিলাম ঘরে?
তাই একটু আগে যে প্লেটের ভিতরে ভাত ছিল খাইলি যে,
ওই আমি খাইছি না, বাচ্চা খাইছি।
ওটি কে খাইছে?
পাকের ঘর থেকে কাম করে মাত্র আমি আইলাম, পোলা পান্না খাওয়াইয়া।
পাকের ঘরতে তুই কাম কইরা পোলা বাইন্ডা খাওয়াই আইছোস, আমি তো দেখলাম তুই খাইলি।
আমার খাউন ডাকলে, আমার খাউন ডাকলে একটা জোর লাগে গা।
তো জল্লা যাবো না সারাদিন খাওয়ার উপরে? হ্যাঁ, খায়া খায়া শরীরটা কি বানাইতেছ দেখছোস? শরীরটা কি বানা,
ভাত খাম, ভাত খাম না।
কি ভাত খাবি না? সুন্দরভাবে ভদ্রভাবে খা।
আর খাবো না।
কেলিয়া খাবি না?
বহুত খাইছি, আর খাইতাম না।
কেন? ইসলামী তোর খাওয়া লাগবো না, যা, তোর খাওয়া লাগবো না। আমি ডাক দিলাই, আমি ডাক দিলাই তোর সব কাজ।
পা টিপা দিতে পারতাম না। আমি পা টিপা দিতে পারতাম না। আমার খাওয়া লাগতো চলে লাগে কি লিগা?
তা চোখে লাগবো না, যা, তোর পাও টিপা লাগবে না, তোর ভাতও খাওয়া লাগবে না, তোর খাওয়া দাওয়া সব বন্ধ, তোর খাওয়া দাওয়া সব বন্ধ, তোর খাওয়া দাওয়া সব বন্ধ, যা।
আমি পা টিপা দিতে পারবো না। তুই কি লাগে হারাই ফেলছে?
বুঝলামই পাইছিস কিচ্ছু না বলতে বলতে কলিজা বড় হয়ে গেছে।
বহুত সহ্য করছি। আমার বাসায় ফোন দিলাম, আমি বাসায়।
তুই যা, তোর থাকা লাগবো না, যা এক্ষণ যা, যা এক্ষণ যা।
ফোন দিলাম বাসায়। হ্যাঁ, মোবাইল দাও। বাসায় ফোন দিব। মোবাইল দাও।